আপনার স্বামী যদি আমার স্বামী হতো, উনি কতই না হ্যান্ডসাম। এলাকার মেয়েরা এখনো ওনার জন্য পাগল। একা ছাড়বেন না কিন্তু ভাবি। সোহানা মিষ্টি হেসে বলল, আমার স্বামীর উপর আমার বিশ্বাস আছে ভাবি। নিজ রুমে বসে ব্যবসার হিসাব করছিলাম। পাশের রুমে স্ত্রী একটা মেয়ের সাথে কথা বলছে। মেয়েটি আমাদের পাশের ফ্ল্যাটে বেশ কয়েকদিন থাকছেন। তারা নানান বিষয় নিয়ে আলোচনা করছেন। ওনাদের কথাগুলো স্পষ্ট আমার কানে ভেসে আসছে। নিজ কাজের দিকে একটু মনোযোগ দিলাম, কিন্তু কিছুতেই হিসাব মেলাতে পারছি না। সবকিছু রেখে দিয়ে বিছানায় শুয়ে একটি বই পড়ব বলে মত পোষণ করলাম, কিন্তু ওনাদের কথা বলার কারণে ঠিক মন দিয়ে বই পড়তে হলো না। তাই ভাবলাম কি নিয়ে কথা বলছেন ওনারা তা শুনি। তাই উঠে দরজার দিকে গেলাম। পাশের ফ্ল্যাটের মেয়েটি বলছেন, আচ্ছা ভাবি, আপনার স্বামী সারাদিন বাহিরে থাকেন এবং আপনিও তো সারাদিন একা বাসায় থাকেন, তবে আপনার খারাপ লাগে না? আপনি চাইলে তো আমার মতো একটা ছোটখাটো জব করার মাধ্যমে সময়টা পার করতে পারেন। আমিও ঠিক আপনার মতো সারাদিন বাসায় একা থাকতাম, কখনো টিভি দেখতাম, কখনো গান শুনতাম, নয়তো ফেসবুক নিয়ে পড়ে থাকতাম। হঠাৎ করে একদিন সিদ্ধান্ত নিলাম যে একটা জব করলেই তো সময়টা পার করা যাবে। স্বামীর কাছ থেকে নিজের হাত খরচের টাকা চাওয়াটা নিজের সম্মানে লাগে। বিয়ের পূর্বে তো একেবারে স্বাধীন ছিলাম, আর বিয়ের পর ঘরকুনো হয়ে গেলাম। তাই এখন আর তেমন একাকিত্ব অনুভব হয় না। মাঝে মধ্যে রাতের খাবার বাহিরে খেয়ে নেই। চিন্তারও অবসান হলো। আপনি চাইলে আমি যেখানে জব করি সেখানে জবের ব্যাপারে বসের সাথে কথা বলতে পারি। বেতনের দিক দিয়েও ভালো, মাসিক 25,000-এর মতন। পাশের ফ্ল্যাটের ভাবির কথা শোনার পর আগ্রহ বেড়ে গেল। দেখি এ ব্যাপারে আমার স্ত্রীর মতামত কি। আমি আরো কৌতূহল হয়ে শুনতে লাগলাম। আমার স্ত্রী হেসে বলল, আসলে আমার স্বামী বাসায় একা থাকা অবস্থায় যেমন আমি একাকিত্বের অনুভব করি না, ঠিক তেমনি তিনি বাসায় না থাকলেও ওনার অবর্তমানে একাকিত্ব অনুভব করি না। ভাবি অবাক হয়ে প্রশ্ন করলেন, মানে? আমার স্ত্রী শান্তভাবে বললেন, আপনাকে ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। শুরুতে আমার প্রতিদিনকার রুটিন সম্পর্কে একটু বলি। আমার রুটিন অনুযায়ী রাতের শেষ ভাগে তথা ফজরের ওয়াক্ত শুরুর ঘণ্টাখানেক পূর্বে ঘুম থেকে জেগে অজু করে স্বামীর অজুর পানি উঠিয়ে রাখি। তারপর স্বামীকে জাগিয়ে দিয়ে প্রথমে তওবা করি, পরে তাহাজ্জুদের সালাত আদায় করে অল্প কিছুক্ষণ কয়েক ঘন্টা সূরা তেলাওয়াত করি। আমার স্বামীও তেলাওয়াত করেন। তারপর ফজরের আজানের পূর্বেই আমার স্বামীকে মসজিদে পাঠিয়ে দেই। তার কারণ হলো, সবার প্রথম আজানের পূর্বে মসজিদে গেলে খুব বেশি সওয়াব মেলে। ফজরের আজান হয়ে গেলে সালাত আদায় করি ও আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। সালাত আদায় করবার পর জিকির করি। মসজিদ হতে স্বামী বাসায় এসে গভীর মনে আমার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত শোনেন। সূর্যোদয়ের 12 মিনিট পর আমরা একসাথে ইশরাকের সালাত আদায় করি। সালাতের পর তিনি আমার সঙ্গে রান্নার কাজে যথেষ্ট সাহায্য করেন। শুরুতে এক কাপে চা বানিয়ে আমরা দুজনে খাই। তারপর এক চুলোয় আমি তরকারি ও অন্য চুলোয় তিনি ভাত রান্নার পাশাপাশি অনেক গল্প করি। ভাত রান্না শেষ হয়ে গেলে ওনাকে ফ্রেশ হতে পাঠিয়ে দেই। তারপর তিনি ফ্রেশ হয়ে ভেজা চুল নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকেন। আমি খুব যত্ন সহকারে মাথা মুছে দিয়ে ফ্রেশ হতে যাই। তিনি সুন্দরভাবে সকল খাবার টেবিলে সাজিয়ে রেখে দিয়ে রুমে চলে আসেন। আমাকে কোলে করে খাবার টেবিলে নিয়ে আসেন। আসলে টেবিল বলতে আমি নিচের দিকটা বুঝিয়েছি। আমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী যতটুকু পারি সেটা মেনে চলতে চেষ্টা করি। তারপর তিনি নিজে আমাকে খাইয়ে দেন ও খাওয়া শেষে তিনি তৈরি হতে রুমে যান। ভাবি, আপনার কথা আরো শুনবো।
চলুন আগে চা খেয়ে নিই একটা। ওকে, চলুন আমি চা করে দিচ্ছি বলে দুজনে উঠে যান। আমিও সেখান থেকে সরে যাই। চায়ের কাপ হাতে নিয়ে দুজনে বসে সোফায়। তারপর বলুন। তারপর ও রুমে গেলে এর ফাঁকে আমি অল্প একটু গুছিয়ে নিয়ে দুপুরের খাবার গরম করে টিফিন নিয়ে নিজ রুমে আসি। তিনি তৈরি হয়ে টিফিন হাতে নিয়ে নিজে ব্যবসার কাজে চলে যান। তারপর দরজা বন্ধ করে সবকিছু গুছিয়ে নেই। 9:30 বা 10টার দিকে জায়নামাজ বিছিয়ে চাশতের সালাত আদায় করে গোসল করে নেই। যেই জোহরের আজান হয়ে যায় সঙ্গে সঙ্গে সালাত আদায় করে কোরআন পাঠ করি। কোরআন তেলাওয়াত সমাপ্ত করে স্বামীকে ফোন দিয়ে সালাতের ব্যাপারে কথা বলি। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়ে নেই। 3:30টার দিকে আমার স্বামী ফোন দিয়ে আমাকে জাগিয়ে দেয়, নয়তো আমি জেগে যাই। হাত মুখ ধুয়ে শাশুড়ির সাথে ফোনে কথা বলার পর বাবা মায়ের সাথে কথা বলি। ননদের সাথে ফোনে কথা বলা সমাপ্ত করে একটু বই পড়ি। আসরের সালাত আদায় করার পর কয়েকটা সূরা পাঠ করে বাসার সকল জানালা লাগিয়ে নেই। ঠিক মাগরিবের সালাত আদায় করে অল্প কয়েকটা সূরা তেলাওয়াত করবার মধ্যখানে স্বামী ফোন দিয়ে বলেন আমার কিছু লাগবে কিনা। অবশ্য বাজারের দিকটা আমার স্বামীকে আজ পর্যন্ত বলতে হয়নি, কেননা তিনি নিজ থেকে যা কিছু লাগবে তা আসার সময় নিয়ে আসবেন। কোরআন তেলাওয়াত সমাপ্ত করে রান্নাঘরে গিয়ে রান্না করি। এশার সালাত আদায় করে তবা করার পর তারপর দুটি সূরা তেলাওয়াত করি। এশার সালাতের পর তিনি খুব ক্লান্ত ভাব নিয়ে আসেন। পূর্বে সালাম দিয়ে মুখের ঘামগুলো খুব যত্ন সহকারে মুছে দেই। এক গ্লাস পানি নিয়ে ওনার দিকে এগিয়ে দেই। আমার স্বামী গ্লাসের অর্ধেক পানি পান করে আমার দিকে বাড়িয়ে দেয়, বাকিটুকু আমি পান করি। তিনি ফ্রেশ হতে গেলে আমি এক কাপ চা তৈরি করে নিয়ে আসি। তারপর চা খেতে খেতে গল্প করি। ভাবি সব শুনে বলল, থাক ভাবি, আপনাকে এত কিছু বললাম এজন্যই যে আমি কখনোই নিজেকে একা ভাবি না। আমার স্বামী বাসার বাইরে থাকলেও ওনার ভালোবাসা আমাকে সবসময়ই উৎসাহ দেয়। আমার হাত খরচের সবকিছু তিনি নিজের হালাল উপার্জন থেকে দেন। বিয়ের দিন তিনি আমাকে একটা বক্সের মতো জিনিস দিয়েছিলেন। রাতের বেলা তিনি বাসায় এসে সেই বক্সে 10 টাকা 5 টাকা করে দেন। এতে করে অল্প অল্প করে কয়েকটা টাকা জমা হয়ে যায়। কি প্রয়োজন বাইরে বের হয়ে পরপুরুষের ওই চোখের খোরাক মেটানো? আমার কাছে স্বামী এবং ইবাদতই পরম বন্ধু। আলহামদুলিল্লাহ, এই বন্ধুদের নিয়েই বেশ আড্ডা দেই প্রতিদিন। আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি সবটা শুনে নিজেই নিজেকে সেলুট দিচ্ছি যে এমন একটি বউ আল্লাহ আমার ঘরে আনার ভাগ্য দিয়েছেন। সকল কিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ। আমি তাড়াতাড়ি আমার রুমের দিকে চলে যাই। ভাবিকে মেইন দরজার সামনে বাড়িয়ে দিতে চাই। ভাবি বলল, ভাবি আমার কথা কিছু মনে করবেন না, আমি আসলে এতদিন ভুল পথে ছিলাম। এখন থেকে আমিও ইনশাল্লাহ চেষ্টা করব আপনার মতো করে চলার। বলেই ভাবি বের হয়ে যায়। আমার বউ হেসে দরজা বন্ধ করে চলে আসে। রুমে আসতেই আমি আমার বউকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললাম, একটা মানুষ এতটা ভালো কি করে হয় গো? কেন আমাকে এত ভালোবাসো বউজান? ও মা, এ কেমন কথা গো? আপনি আমার স্বামী, আপনাকে ঘিরেই তো আমার সবকিছু। আপনার যত্ন নেওয়া ও আপনাকে ভালোবাসাই তো আমার কাজ, আর এটা আমি মরণের আগ পর্যন্ত করতে চাই। মাইকে আজানের আওয়াজ ভেসে আসে। বউ বলল, চলো দুজনে একসাথে সালাত আদায় করি। আর এখানেই আমাদের গল্পের একটা সুন্দর সমাপ্তি হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে সমাজে এমন পরহেজগার মেয়ে খুব কমই দেখা যায়। আমরা শুধু রঙিনার এই পৃথিবীর জন্যই সবকিছু করছি। আমরা সবই ভুলে যাই এই জীবনের পরও এক জীবন আছে। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।